দেখো, প্রশ্ন চ্যালেঞ্জের ব্যাপারে অনেকে একটা প্রশ্ন বারবার ধরে করছো, সেটা হচ্ছে যে অনেকে বলছো যে যে প্রশ্নগুলো চ্যালেঞ্জ অন্যরা করছে এবং সেগুলো যখন পরবর্তী ক্ষেত্রে নতুন অ্যান্সার কিতে পরিবর্তিত হবে তখন কি সবার জন্য সেই উত্তর গ্রাহ্য হবে? অর্থাৎ অন্য কেউ যদি প্রশ্ন চ্যালেঞ্জ করে সেই উত্তর যদি সঠিক মনে হয় এবং কমিশন যদি সেই উত্তরটা দেয় তাহলে কি সবার জন্য সেই উত্তরটা হবে? তো এখানে জানিয়ে রাখি যে হ্যাঁ, অন্য যে কেউ চ্যালেঞ্জ করুক না কেন এই চ্যালেঞ্জের বেনিফিট প্রত্যেকেই পাবে। তবুও বলবো যে যারা মোটামুটি রেফারেন্স বই পাচ্ছ, উত্তরগুলোকে জোগাড় করার চেষ্টা করেছো, উত্তরগুলো সঠিক মনে হচ্ছে, তোমরা প্রত্যেকে চ্যালেঞ্জটা করবে, যদিও এই বেনিফিট সকলের জন্যই। চ্যালেঞ্জ করার নিয়ম কানুন নিয়ে তোমরা জানতে চাইছো। দেখো, চ্যালেঞ্জ করার নিয়মগুলো কুড়ি তারিখে যখন উইন্ডো ওপেন হবে তার আগে সমস্ত ডিটেলস জানিয়ে দেওয়া হবে, অর্থাৎ কীভাবে স্টেপ বাই স্টেপ তোমরা করবে সেগুলো জানিয়ে দেওয়া হবে। তবুও তোমাদেরকে কাছে যেগুলো রাখতে হচ্ছে, প্রত্যেক প্রশ্নের উত্তরগুলো, যে উত্তরগুলো তোমরা বিভিন্ন বই থেকে পেয়েছো এবং সেই বইগুলো যেন অবশ্যই অথেন্টিক বই হয়, তাদের আইএসবিএন নাম্বার যেন থাকে, পাবলিশার্সের যেন থাকে সেই বইগুলো, এবং তোমার যে উত্তর কোনটা হচ্ছে সেই উত্তর সেখানে লিখে পাঠাতে হবে। এর সমস্ত প্রসিডিওরটা কমিশন জানাবে এবং সেটা জানানোর পর অবশ্যই তোমাদের কাছে অবগত করব। তবুও একটা রাখলাম যে তোমরা কী কী কাজগুলো করবে, তার আগে তোমাদের যে কাজগুলো করা দরকার সেগুলো হচ্ছে যে উত্তরের রেফারেন্সগুলোকে জোগাড় করা, এইগুলো আগে জোগাড় করে রাখো। তারপর যেদিনে তোমরা চ্যালেঞ্জ করবে সেই দিন তোমাদেরকে এগুলো যেমনভাবে বলবে সেইভাবে তোমাদেরকে আপলোড করতে হবে, ঠিক আছে? তো যাই হোক, এই কয়েকটা প্রশ্ন তোমরা বারবার ধরে করছিলে যে একজন যদি চ্যালেঞ্জ করে সেই উত্তর যদি সঠিক হয় তাহলে এই বেনিফিট কি সকলে পাবে? সেই জন্যই আজকের ভিডিও, সকলেই এই সুযোগ পাবে, সবাই এই বেনিফিট পাবে, ঠিক আছে? এরপরও যদি তোমাদের কিছু কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আজকে এই পর্যন্তই, সকলে ভালো থেকে সুস্থ থেকে এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।